হাই বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি খুব ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি বানাবো ময়দা আর হাফ কাপ সুজি দিয়ে নরম তুলতুলে লুচি বানাবো। এইভাবে একবার লুচি বানিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আর অনেকক্ষণ পর্যন্ত লুচিগুলো নরম থাকবে, একদম কিন্তু ঠান্ডা হয়ে গেলে চামড়া চামড়া হয়ে যাবে না। আর এইভাবে লুচিগুলো বানালে খেতেও কিন্তু দারুণ হয়। এখানে আমি নিচ্ছি বড় কাপের এক কাপ ময়দা, আর এখানে নিচ্ছি হাফ কাপ সুজি। সুজিটা আমি অল্প জল দিয়ে ভিজিয়ে রাখবো, এতে খুব ভালোভাবে সুজিটা ফুলে যাবে। জলটা দিয়েছি, খুব ভালোভাবে একটু চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে সুজিটা খুব ভালোভাবে ফুলে যায়। যারা দেখবেন ময়দার লুচি কিন্তু রান্না করলে মানে ভাজলে আর কি চামড়া চামড়া হয়ে যায়, পরে আর খাওয়া যায় না, এইভাবে কিন্তু বানাতে পারেন। এখানে আরও হাফ কাপ ময়দা দিচ্ছি। আমি এখানে টোটাল দেড় কাপ ময়দা, দু চামচ সাদা তেল। দেড় কাপ ময়দার জন্য আমি হাফ কাপ সুজি নিয়েছি, স্বাদ মতো নুন আর অল্প একটু সামান্য চিনি দিয়ে খুব ভালোভাবে আর ময়দাটা মিশিয়ে নিতে হবে, মেখে নিতে হবে। খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। সুজিটাও দেখুন খুব ভালোভাবে ফুলে গেছে। আমি এই ময়দার মধ্যে দিয়ে দেবো। ময়দার মধ্যে সুজিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে খুব ভালোভাবে ময়দার সাথে সুজিটা মিশে যায়। আর এখানে সামান্য সামান্য জল দিয়ে খুব ভালোভাবে আটাটা মেখে নিতে হবে। এইভাবে একবার সুজি দিয়ে লুচি বানিয়ে খান, খুব ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই খেয়ে নেবে, নরম হয়। আর অনেকক্ষণ পর্যন্ত লুচিটা রেখে দিলেও কিন্তু একেবারে চামড়া চামড়া হয়ে যাবে না, খেতেও ভালো লাগবে। এই একইভাবেই আমি ময়দাটা মেখে নিয়েছি খুব ভালোভাবে। দেখুন, মেখে আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো রেস্টে, এতে খুব ভালোভাবে ময়দাটাও কিন্তু একটা সেট হয়ে যাবে ভালোভাবে। ময়দাটা খুব ভালোভাবে রেখেছিলাম আর একটু মেখে নিলাম। এবার ছোট ছোট করে লেচি কেটে নেব। যারা ময়দার লুচি পছন্দ করেন তারা কিন্তু এইভাবে বানান, খুবই ভালো লাগবে খেতে। একইভাবেই আমি সব লেচিগুলো কেটে নেব। এইভাবে একটু গোল গোল করে শেপ দিয়ে নেব। লেচিগুলো সবগুলো কেটে নিয়েছি দেখুন, আর গোল গোল করে নিয়েছি। এবার বেলে নেব।
আর এটা কিন্তু বেলতে গেলে সুজি দেওয়ার কারণে খুব ভালোভাবে বেলা হয়ে যায়, একদম কিন্তু রাবাট রাবাট হয়ে যায় না। শুধু ময়দার আমরা লুচি করলে কিন্তু যত বেলি তত যেন মনে হচ্ছে আরও ছোট হয়ে যাচ্ছে। আর এইভাবে কিন্তু ময়দা মানে সুজি দিয়ে এইভাবে লুচি বেলবেন, মেখে খুব ভালোভাবে বেলা হয়ে যাবে, যেমন খুশি তেমন বেলতে পারেন, অনেকটাই বড় হয়ে যায়। দেখুন এইভাবেই আমি একইভাবে সবগুলো বেলে নেব। খুব ভালোভাবে বেলা হয়ে যাচ্ছে, দেখুন একদম কিন্তু রাবাটের মতন ছোট হয়ে যাচ্ছে না। সবগুলো বেলে নিয়েছি, এবার তেলে ভেজে নেব। এইভাবে ভেজে নেব সব। এটা খুব বেশি করে কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। এইভাবে বানিয়ে যে কোনো তরকারির সাথে আপনারা সার্ভ করতে পারেন, খুবই ভালো লাগবে। সবগুলোই দেখুন একইভাবে ভেজে নিয়েছি, সবগুলো ভাজা হয়ে গেছে লুচিগুলো। আর এইভাবে কিন্তু ঘন্টার পর ঘন্টা রেখে দিলেও কিন্তু একেবারে কিন্তু শক্ত হয়ে যাবে না, একদম নরমই থাকবে, একদম তুলতুলে নরম থাকবে। দেখুন কতটা নরম হয়েছে। এইভাবে কিন্তু আপনারা বানিয়ে যে কোনো তরকারির সাথে খেতে পারেন, খুবই ভালো লাগবে। আর নরম অনেকক্ষণ পর্যন্ত থাকে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।